রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা দেখতে পাচ্ছ MEGHNAD VLOG। তা আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। তা আমার অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে, তার জন্য আমি খুবই দুঃখিত, ঠিক আছে, কেননা একটু প্রবলেম ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তাই দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে ঘুম থেকে, কেন বিদেশে আছি, তা যেহেতু আমাদেরকে করেই খেতে হয় সব জিনিস নিজে হাতে, এখান তো করে দেওয়ার লোক নেই যেহেতু, তা আমাদেরকে নিজে নিজেই খেতে হয় করে। তা দেখতে পাচ্ছ এখন মানে কি বলবো, গ্যাসটা জ্বালিয়ে চা বসিয়ে দিলাম, ঠিক আছে, দুজনে আছি, দু তিনজনা। তা এখন দেখতে পাচ্ছ চা হচ্ছে কেবল। তা তোমার সঙ্গে কথা বলতে বলতে মানে দুধটা দেওয়া হয়নি, আমাদের যে আমুল দুধের প্যাকেট আছে তা সেই দুধটা দিতে হবে। তা দেখতে পাচ্ছ আমাদের 6-7 প্যাকেট দুধ নিয়ে আছে এখানটায় যেহেতু, তা সেই দুধটা দিতে হবে। তা কী বলবো বন্ধুরা, তা তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ আমার ভিডিও দিতে আমার খুবই লেট হয়ে গিয়েছে, অনেকটা লেট হয়ে গিয়েছে। কী বলবো, একা মানুষ যেহেতু কাজ থেকে এসে রান্না বান্না করতে হয়, সেই জন্য ভিডিও আমার সেরকমভাবে করা হয়নি, বিদেশে যা থাকলে যা হয়। তা দেখতে পাচ্ছ তোমার সঙ্গে কথা বলতে বলতে চা আমার রেডি হয়ে গেছে। তা চাটা খেয়ে আমি যেহেতু কাজের জন্য ফুল রেডি হয়ে গেছি, তো এখন আমি কাজে বার হয়ে পড়ছি, কেননা যেতে হবে কাজে, কেননা অনেকটা বেলা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ এখানে সূর্য একবারে ঝকঝক করে উঠে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা সব মাদ্রাসা থেকে মানে বাড়ি যাচ্ছে। আর এখানে সব আমাদের সব ছেলেপেলে সব বসে আছে এখানটায়, আড্ডা করছে। এখন যতক্ষণ আমাদের কন্ট্রাক্টর না আসছে ততক্ষণ সব আড্ডাই মারতে হবে, আর না মারলে তো হবে না। আর দেখতে পাচ্ছ আমি ওপরে ডেলিকার মতন এখানেই বসছি, আমি ওই নিচে বসে না, কারণ রাস্তাতে গাড়ি ঘোড়া যেতেই পারে, তা এরা তো সেটা বুঝবে না। তাই দেখতে পাচ্ছ এইসব মানুষজন খুব ইয়ার্কি মারছে, বলছে এই ভিডিও বন্ধ কর, ভিডিও করবি না, ঠিক আছে, আমাকে এইভাবে বলছে। আমি বলছি তোমার কাজ তুমি করো, আমার কাজ আমার করতে দাও, সেটা যেমন পারি সেটা আমি করব, ঠিক আছে। কাউকে যদি সাপোর্ট না করতে পারো কিন্তু কাউকে বাঁশ দিও না, ঠিক আছে, আমি সেই কথাটা ওদিকে বললাম। তা দেখতে পাচ্ছ আমাদের কাজ যেহেতু ভাগ হয়ে গেছে, কন্ডাক্টর এসেছিলো, তা কথা বলতে বলতে সব কিছু ভাগ টুক হয়ে গেছে। তা আমরা এখন তিনজনা যাবো একটা সাইডে কাজে। তা এখানকার বাড়িঘরগুলো দেখেছো কত সুন্দর, হ্যাঁ। তা এরকম বাড়িঘর যেন সব জায়গায় হোক, সবারই মনে আশা যেন পূর্ণ হোক, তোমরা সেই আশীর্বাদ করো সবাইকে। আর প্লিজ আমাদের এরকম ভিডিও পেতে প্লিজ তোমরা একটু পাশে থেকো, ঠিক আছে, কেননা অনেক দিন ভিডিও দিতে পারিনি, আমি খুবই আমার নিজেরই খুব খারাপ লাগছে, ওকে। তা দেখতে পাচ্ছ আমাদের পরোটা নিয়ে আজ মানে নিয়ে যেতে হবে, খাবার সঙ্গে করে না নিয়ে গেলে পরে তো হবে না, কারণ আমাদের দুবার কন্ট্রাক্টর হোটেল থেকে খেতে দেয়, আর রাত্রে রান্নাটা আমাদের ঘরে করতে হয়, ঠিক আছে। তা এটা একটা সুবিধা। তা বিদেশে দেখতে পাচ্ছ এখন বর্ষার সময় বর্ষা তো হবেই, ডেলিকার লেগে বর্ষা। তা দেখতে পাচ্ছ সকালবেলায় বৃষ্টি হয়েছে, মানে ভোরবেলার দিকে, সকালে বলছি, ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে। তা আমাদের তা আমাদের কাজের লোক কম আছে বলে একটুখানি প্রবলেম হয়েছিল ভিডিওর, ঠিক আছে। তা এখন কিছু লোক এসেছে, তা সেই ফাঁকের মধ্যে একটু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। কাজের মধ্যে আমি ভিডিও বানাই, কাজ করি, ভিডিও করি, ঠিক আছে। হয়তো আমার কাজগুলো তোমরা দেখতে পাও না, ঠিক আছে, কেননা আমি যদি কাজ করি তাহলে ভিডিওটা করবে কে? তা সেই কারণে আমার সেই সব ভিডিওগুলো দেখতে পাও না। তা দেখতে পাচ্ছ আমরা কথা বলতে বলতে আমাদের কাজের সাইড চলে এসেছি। তা দেখতে পাচ্ছ আমাদের কাজের সাইডটা, ঠিক আছে। এই হচ্ছে ফার্স্ট মেন গেট। তা এই যে ফ্রেমটা আছে, ফ্রেমটা দেখেছো কত বড় ফ্রেম, ঠিক আছে। এখানে সব মানে নিন্টন হওয়ার আগে সব জানলা, তারপরে যে দরজার ফ্রেম হয় সেসবগুলো সব লাগানো হয়ে গেছে। তাই এগুলো সব পিলার হবে, দেখতে পাচ্ছ এই যে সব পিলার হবে এগুলোতে। হ্যাঁ, তা সব গাড্ডাগুলো সব পরিষ্কার করতে হয়েছে। তা বৃষ্টি হয়েছিল তো আবার মাটি লোড হয়ে গেছে, ঠিক আছে। আর ঘরগুলো দেখেছো কত বড় বড় ঘর, তার পাশে আবার বাথরুম, ঠিক আছে। তা বাথরুমটা মেন স্ল্যাব মারা হয়ে গেছে, এবার যেহেতু সিট পেতে তারপরে বাঁধা কাজ, রড বাঁধা। তা আমাদের এই সাইডে এখন অনেক কদিনই কাজ চলবে, দেখতে পাচ্ছ কোনো রকম কাজ মানে করা হয়েছে, একদিনকার কাজ এটা, ঠিক আছে। তা আজকে যাক, দেখা যাক কতটা কাজ করতে পারি, ঠিক আছে। যদি বৃষ্টি লেগে যায় তো ব্যাস কাজের 12টা বেজে গেল, আমাদেরও তো 12টা বেজে যাবে ভিজতে ভিজতে। কারণ জানো তো ভিজে ভিজে কাজ করলে পরে তো ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে। আর শরীরের তো 12টা বাজবেই, ঠিক আছে। কেননা এখানে যে পরিমাণে বৃষ্টি হয়, হয়তো আমার এই ভিডিওতে হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো বৃষ্টি হলে পারে যে বৃষ্টির কেমন প্রভাব এখানটায়। আমাদের যে পশ্চিমবাংলা, ঠিক আছে, অন্য অন্য জায়গায় যেসব জায়গাগুলো আছে সেসব জায়গাতে বলছে এখন বৃষ্টি নেই, ঠিক আছে। তা বৃষ্টি না হলে পারে মানুষের যা চাষবাস এখন সেসব চাষবাস করতে পারবে না। তা দেখতে পাচ্ছ আমাদের পরোটা যেহেতু নিয়ে এসেছিলো সঙ্গে করে, তা সেসব পরোটা এখন খাওয়া হচ্ছে, ঠিক আছে। তা এই যে দেখতে পাচ্ছ ছেলেটা ফোন করছে এখন, ঠিক আছে। কাজের মধ্যেও ফোন চলছে, কারণ কাজের মধ্যে কেউ যদি ভিডিও করে সে তো হতেই পারে, তাই না? তা আমরা এখন পরোটা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো আর লাইক করো, ঠিক আছে। আর আমাদের যেহেতু ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর এসেছে আজকে সাইডে, কারণ এসছে এই কারণে যে কাজের কী কী ফাংশান আছে সেই সবগুলো আমাদেরকে দেখাতে। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে একটা আকাশ দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে, সেটুকু আমি কাজের মাধ্যমে একটু ক্যামেরা বন্দি করে নিলাম যাতে তোমাদের সামনে একটু তুলে ধরতে পারি, ঠিক আছে। তাই দেখতে পাচ্ছ আমাদের আজকে সানসেট এগুলো সব ধরানো হলো, ঠিক আছে। তা এইসব কাজ আমাদেরকে সব রকমই করতে হয় বিদেশে এসে। তা দেখতে পাচ্ছ এখন সেই লেভেলে রোদ হচ্ছে, তা সম্পূর্ণই ভিজে গেছে এখন যেহেতু গরমে, ঠিক আছে, প্রচণ্ড গরম তো, ঠিক আছে। তা কী বলবো, খুবই গরম এখানটায়।
গরম। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আরও গরমটা আমাদের একটু বেশি লাগছে আর কি, ঠিক আছে। তা আমাদের দুপুরের যে খাওয়ার টাইম, তা আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। তা খাবার দেখেছো, পাঁপড় ভাজা দিয়েছে, একটা মাছ ভাজা আর কপি ভাজা দিয়ে। তা এই দিয়ে এখানে ভাত খেতে হবে বর্তমানে। তা আজকে তরকারি এসব কিছু দেয়নি, ঠিক আছে। তা এগুলো দিয়েই খেতে হবে। তা দেখতে পাচ্ছ সব মাছ, দেখতে পাচ্ছ কেমন ছোট ছোট মাছ। তা বন্ধুরা, তা খাওয়া দাওয়ার পর আমাদের গাছের থেকে, মানে এখানে একটা গাছ আছে নারকেল গাছ, তা সেখান থেকে ডাব পাড়া হয়েছিল। তা সেই সব ডাব এই যে দেখতে পাচ্ছ, কাটার মতন তো কিছু নেই, ঠিক আছে। তা সেই জন্যই মেশিন দিয়ে কাটা হচ্ছে, যেটা আমরা পাটা কাটি, তা সেই সব মেশিন দিয়ে কাটা হচ্ছে এখন, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তা তোমরা কেউ কোনোদিন কেটেছো এভাবে মেশিন দিয়ে ডাব? তা আমরা সেরকমভাবে আমরা কেটে খেয়েছি, ঠিক আছে। হ্যাঁ, তা দেখতে পাচ্ছ লাইভে প্রথমে এভাবে ডাব কেটে মানে খেতে হলো, ঠিক আছে। তা সেই লেভেলের মিষ্টি ছিল ডাবটা। তা কী বলবো বন্ধুরা, এই গরমের সময় ডাবের পানি তো খেতে ভালো লাগে, কচি কচি ডাবের পানি খেলে পরে চলে যাবে সব চুলকানি, তাই তো? তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাজ যেহেতু ছেড়ে দিয়েছে, কারণ আমার 5:30 বাজে। তা 5:30 বাজে, তার সূর্যের তাপ দেখো এখন, ঠিক আছে। তা সেই লেভেলের তাপ, হ্যাঁ। তা মানে তাকানো যাচ্ছে না, এতটাই তাপ আসছে, মানে আমাদের সামনেই সূর্যের ফোকাস পড়ছে, ঠিক আছে। তা আমাদের তাকতে দেখতে পাচ্ছ আমাদের ঘরের সাইডে চলে এসেছি, হ্যাঁ। আর এই হচ্ছে সেই আমাদের এলাকা, তোমরা তো দেখেই চিনতে পারবে, কারণ আমার অনেক ভিডিওতেই আছে এরকম তোলা, ঠিক আছে। আর বন্ধুরা যারা যারা নতুন এসছো প্লিজ একটু সাপোর্ট করে যেও, ঠিক আছে। লাইক কমেন্ট করে যেও, ঠিক আছে। আর তোমাদের লাইক কমেন্টের জন্যই ভিডিও করতে একটু ভালো লাগবে, ঠিক আছে। তা ভিডিওটা বেশি বড় করলাম না, তা ভিডিওটি এই পর্যন্তই আজকের মতন। তা দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পশ্চিমবাংলায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও। এখন তো সেই লেভেলের বৃষ্টি, কি বলবো, এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টি তো শুরুই। তা বন্ধুরা বেশি কিছু আর বলতে চাই না, যারা যারা নতুন এসছো প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর সবাই ভালো থেকো, টাটা, ওকে।